মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জলপর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে।
এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে।
এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বোঝে না সে বোঝে না। তুমি আসবে বলে চোখের তারা দই জল নূপুর তোমায় আমায় মিলে।
এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে।
এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের। সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে।
এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে।
এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না। তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে।
এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়, বসে না সে বসে না, তুমি আসবে বলে চোখের তারা তুই জল নূপুর তোমায় আমায় মিলে। এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের, সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলায়।